আসসালামু আলাইকুম সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন, আপনার প্রবাস জীবনের গুরুত্বপূর্ণ সময় সেভ হয়। সেপ্টেম্বর মাসের চার তারিখ আপনি নিজে দেখছেন একজন কুয়েত প্রবাসীকে, বিষয়টি জানিয়ে দিন ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দেখতে পান। আপনি কুয়েতের কোন টাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে তিনশো আটানব্বই টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বিকাশে তিনশো আটানব্বই টাকা একই রেট, ক্যাশ পিকআপে তিনশো উনানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো চুরানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য স্পষ্ট, এই টাকার রেট যে কোনো মুহূর্তে আরও কমতে পারে, আরও বাড়তে পারে, যা ঘটবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে, এবং গ্রাহক বহু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যে কারণেও তারা টাকার রেটে পরিবর্তন দেখতে পায়। জনপ্রিয় মাধ্যমগুলো হচ্ছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু মাধ্যম রয়েছে। আপনাকে সর্বোচ্চ টাকা রেট পাওয়ার বিষয়টি নিশ্চিত করতে হবে। টাকা পাঠিয়ে কোনো জটিলতায় পড়েছেন, প্রণোদনার টাকা পাচ্ছেন না, এই সমস্যাগুলো খুব দ্রুততার সাথে সমাধান করে নেবেন, যাতে করে একই সমস্যা আপনাকে বারবার দেখতে না হয়। আজ কুয়েতে মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। এক আউন্স গোল্ড পাচ্ছেন এক হাজার তিরাশি দিনার দিয়ে, এক তোলা গোল্ড পাচ্ছেন চারশো ছয় দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন চৌত্রিশ দিনার আটশো পঞ্চাশ ফিলসে, একই ক্যারেটের এক কেজি গোল্ড চৌত্রিশ হাজার আটশো পঞ্চাশ দিনার, বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ড একত্রিশ দিনার নশো নব্বই ফিলস, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড তিরিশ দিনার পাঁচশো ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড ছাব্বিশ দিনার একশো চল্লিশ ফিলসে, চোদ্দ ক্যারেটের এক গ্রাম গোল্ড বিশ দিনার তিনশো নব্বই ফিলসে, দশ ক্যারেটের এক গ্রাম গোল্ড চোদ্দ দিনার পাঁচশো তিরিশ ফিলসে, ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড আট দিনার সাতশো দশ ফিলসে। বর্তমান সময় গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে প্রতারণা করছে বা ঠকাচ্ছে। আপনি প্রতারিত না হতে চাইলে আপনাকেই সতর্ক থাকতে হবে এবং কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো যাচাই বাছাই করে নেবেন, যাতে করে বারবার আপনাকে সমস্যা সমাধান করার জন্য দোকানগুলিতে ডু মারতে না হয় বা দেখা করতে না হয়।